أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. إن الله يوفى الصابرون أجرهم بغير حساب. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 200 নম্বর আয়াত, সূরা জুমারের 10 নম্বর আয়াত আপনাদের খেদমতে আমি পেশ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এই দুটি আয়াতকে সামনে রেখে আজকের আলোচনা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে করার এবং শোনার এবং আমল করার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমরা সকলে বলি আমিন। হক্কানি তাফসীরের মধ্যে আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে নফস, আত্মা মোট 5 প্রকার। আত্মা কয় প্রকার? 5 প্রকার। তার মধ্যে একটা হচ্ছে পশুর আত্মা, সাধারণ পশু, হিংস্র পশু না, সাধারণ পশুদের আত্মা। আর একটা হচ্ছে হিংস্র পশুদের আত্মা। আর একটা হচ্ছে শয়তানের আত্মা। আর একটা হচ্ছে ফেরেশতাদের আত্মা। আর একটা হচ্ছে মানুষের আত্মা। এই মোট কয় প্রকার হলো? 5 প্রকার। প্রথম প্রকার সাধারণ জানোয়ারের, এরা শুধু খায় দায় ঘুমায়, সাধারণত এটাই এদের কাজ। আর হিংস্র যে জানোয়ারগুলি, এরা খায় দায় ঘুমায়, এই সাথে আবার মারামারি, হিংস্রতা যে স্বভাব থাকে, এগুলো তাদের মধ্যে আছে।
শয়তানের আত্মা, এর আত্মা শুধু কুমন্ত্রণা দেওয়া, মানুষকে মন্দের দিকে আহ্বান করা, খারাপ কাজের দিকে আহ্বান করা, উদ্বুদ্ধ করা, এগুলি হচ্ছে শয়তানের আত্মার কাজ। কোনো ভালো কাজ এদের আত্মায় করে না। আর ফেরেশতাদের আত্মা, এরা কোনো খারাপ কাজ এদের আত্মায় করে না। আল্লাহ তাআলা সেইভাবে তাদেরকে সৃষ্টি করছেন, এদের নফস কোনো খারাপ কাজের দিকে আকৃষ্ট হবে না, ধাবিত হবে না। সব সময় আল্লাহ যে কাজের জন্য নিয়োজিত করে রেখেছেন, যাকে যে কাজের জন্য নিয়োজিত করে রেখেছেন, সে সেই কাজে পুঙ্খানুপুঙ্খানুভাবে করে যাবে, করতে থাকবে। এই হচ্ছে ফেরেশতাদের নফস, ফেরেশতাদের আত্মা। আর মানুষের আত্মা, সে খারাপ কাজও করতে পারবে, ভালো কাজও করতে পারবে। দোনোটা বোঝার মতো সক্ষমতা আল্লাহ মানুষকে দিয়ে দিয়েছে। সূরা শামসের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমাদেরকে খারাপ কাজ করার জন্য যোগ্যতা দিয়েছেন, আর ভালো কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যোগ্যতা দিয়েছেন। তা আমরা যেহেতু খারাপ কাজ করার আকৃষ্ট আমাদের আছে, খারাপ কাজের দিকে আমাদের আকৃষ্ট হয়, আমাদের নফস সেদিকে ধাবিত হয়, আমাদেরকে যেহেতু আল্লাহ আশরাফুল মাখলুকাত বানিয়েছেন এবং আমাদেরকে ভালো করার যেই মন মানসিকতা দরকার সেটাও আল্লাহ আমাদেরকে কি দিয়েছেন, সেইভাবে আমাদেরকে আমাদের নফসটাকে বানিয়েছেন। আমরা ইচ্ছা করলে ভালো দিকেও ধাবিত হতে পারি, ইচ্ছা করলে খারাপ দিকেও ধাবিত হতে পারি। আল্লাহ সেইভাবে আমাদেরকে বানিয়েছেন। তা আমরা যদি খারাপ দিকে ধাবিত হই তাহলে আমরা হব পশুর থেকে বেশি নিকৃষ্ট। কারণ পশুর থেকে তো ভালো বোঝার ক্ষমতা দেন নাই। পশুর মধ্যে কি ভালো বোঝার কোন ক্ষমতা আল্লাহ দিয়েছেন? দেন নাই। আমাদেরকে ভালো মন্দ বোঝার, দোনোটা বোঝার কি করছেন? আল্লাহ সক্ষমতা দিয়েছেন। আমরা যদি মন্দ কাজ থেকে পরিহার করে ভালোর পথে চলতে পারি তাহলে আমাদের জন্য রয়েছে আমাদের অকল্পনীয়, আমাদের কল্পনায় যেটা আসবে না সেরকম অকল্পনীয় পুরস্কার আল্লাহ আমাদের জন্য রেখে দিয়েছেন। তো এই বোঝার সক্ষমতা থাকা সত্ত্বেও আমরা যদি খারাপ কাজের দিকে আমাদের নফস ধাবিত হয়, আমরা যদি খারাপ কাজ করি, তাহলে আমরা হব বালহুম আদল, মানে জানোয়ারের থেকেও নিকৃষ্ট হয়ে যাব আমরা। আর আল্লাহ পাক যে আমাদেরকে খারাপ কাজ করার জন্য আকৃষ্টতা দিয়েছেন, সেটা বোঝারও আমাদেরকে মজা দিয়েছে। খারাপ কাজ করার যে একটা মজা আছে সেটাও যে আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছে। কিন্তু খারাপ কাজ করলে আমাদের জন্য সাজা আছে। এই সাজার ভয়ে আমরা যদি এই খারাপ মজাটাকে যদি আমরা পরিত্যাগ করতে পারি, তাহলে আল্লাহর কাছে আমরা ফেরেশতাদের থেকে দামি হয়ে যাব। সুবহানাল্লাহ। কারণ ফেরেশতাদেরকে তো কি নাই, ভালো মন্দ বোঝার কোনো, তাদেরকে খারাপ কাজ করার জন্য তাদের অন্তর লালায়িত হয় না। এই জন্য এর পরের আয়াতে বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে তার আত্মাকে পরিশুদ্ধ করলো, যে তার নফসকে পরিশুদ্ধ করলো, সে কামিয়াব হয়ে গিয়েছে, সে সফল কাম হয়ে গিয়েছে। আমরা কিন্তু এখানে যারা আছি সবাই কিন্তু আমরা সফল কাম হতে চাই। আমরা সবাই সফল হতে চাই না, সবাই সফল হতে চাই। তা আল্লাহ পাক বলছেন যে সফল সে যে তার নফসকে পরিশুদ্ধ করেছে, আত্মাকে পরিশুদ্ধ করেছে, সেই হচ্ছে সফল।
قد أفلح من زكاها وقد خاب من دساها।
আর যে তার নফসকে পরিশুদ্ধ করতে পারে নাই, যে তার নফসকে শুদ্ধ করতে পারে নাই, সে বিফল কাম হয়েছে, সে সফলতা অর্জন করতে পারে নাই। আমাদের নফসকে যদি আমরা পরিশুদ্ধ করতে পারি তাহলে আমরা হব সফল কাম। আর যদি আমাদের নফসকে পরিশুদ্ধ করতে না পারি তাহলে আমরা সফল কাম হতে পারবো না, আমরা হব বিফল কাম।